হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। দেখো, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব এই গরমের সময় তোমাদের গাছকে কি খাবার দেবে। এই সময় তো আমাদের শরীরেও যেমন ঠান্ডা কিছু চাই, ঠান্ডা কিছু খেলে পরে ভালো লাগে, ঠান্ডা খাবার আমরা খাই। আমরা যেমন ভাতের সাথে পাতলা তরকারি খাই, পাতলা ধরো মাছের ঝোল খাই, এইসব যদি না খাই, ভারী যদি খাবার খাই, তাহলে দেখবে আমাদের হজমের ব্যাঘাত ঘটে। তাই এই গরমকালে কিন্তু আমরা পাতলা খাবার খেতে ভালোবাসি। তেমনি গাছেদেরও কিন্তু ঠান্ডার বদলে যদি আমরা গরম আর ভারী খাবার দিই তাহলে কিন্তু লোকসান হবে। কারণ এই গরমের সময় কিন্তু এর গ্রোয়িং টাইম, মে মাস পর্যন্ত কিন্তু এর গ্রোয়িং টাইম। জুন মাস থেকে কিন্তু আবার গাছের অন্য রূপ নেয়, অন্য ফেস শুরু হয়। তখন আমি তোমাদেরকে আবার বলবো এই সময় কি খাবার দিতে হবে। এখন যে গরম পড়েছে, বাতাসটাও গরম, এই সময় কেমন খাবার দিতে হবে গাছকে, যা খাবার দিলে গাছের পুষ্টিও হবে আবার গাছ ঠান্ডাও থাকবে। তাই এমন কয়েকটা, এমন চারটি আমি চার প্রকার আমি লিকুইডের কথা বলবো, যা তোমরা যদি তোমাদের গাছকে দাও এই সময় এই এত গরমে, তাহলে তোমাদের গাছ দেখবে যেমন পুষ্টিও পাবে, তেমনি তোমাদের গাছ কিন্তু ঠান্ডাও থাকবে। দেখো বন্ধুরা, যেটা আমি বলবো সেটা কিন্তু খুব খুব সহজেই পাবে তোমরা, আর এগুলো প্রত্যেকের বাড়িতেই থাকে, আর পুরো পুষ্টিগুণ সমৃদ্ধ লিকুইড সার তোমরা পাবে বিনা খরচে। এই সারগুলো 10 থেকে 12 দিন বাদে বাদে দিতে পারো তোমাদের টবের মাটিতে, টবে দিতে পারো। হ্যাঁ, এই সময় গাছের খুব মজা করে তাহলে এই সারগুলো গ্রহণ করবে। আর এই গরমের সময় তোমরা যেমন ঠান্ডা শরবত ভালোবাসো, ঠিক গাছও কিন্তু এই সময় ঠান্ডা কিছু চায়। ঠান্ডা কিছু দিলে, তরল কিছু দিলে খুব সুন্দরভাবে তা গ্রহণ করে। তাই এই রকমই কিছু অর্গানিক সার দেখো, এই যে আমি আজ এনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। যেটা আমি প্রথম বলবো তোমাদেরকে, যেই সারটির কথা, মাসে একবার কিন্তু তোমরা দিতে পারো। গরমের সময় কিন্তু গাছে বেশি সার একদমই দেওয়া ভালো নয়, তাই মাসে একবার কিন্তু এই সারটি তোমরা দিতেই পারো। সেটা হলো কি বলতো, ভার্মি কম্পোস্ট ভেজানো জল, বা এই তোমাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে পুরনো গোবর সার। এই গোবর সার কিন্তু খুবই ভালো। এই দেখো পুরনো গোবর সার, পুরনো গোবর সার কিন্তু ভীষণ ভালো, গাছের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বুস্টারের কাজ করে, ফুল ফল বেশি ফুল ফল আনতে সাহায্য করে, নতুন শাখা প্রশাখা আনতেও কিন্তু এই গোবর সার কিন্তু খুবই উপযোগী।
এই গোবর সারে আছে বন্ধুরা নাইট্রোজেন, পটাশ, ফসফরাস, এই সব লিকুইড তো গাছ পেয়েই যাবে। তাছাড়াও পাবে হিউমিক অ্যাসিড, এটা গাছের জন্য কিন্তু খুব দরকার। এই গোবর 3 সপ্তাহ জলে ভিজিয়ে সেই জলটা দিতে হবে। আর তোমরা কিন্তু এই গোবর সার যদি না পাও তাহলে কিন্তু তোমরা ভার্মি কম্পোস্টও দিতে পারো। ভার্মি কম্পোস্টও তোমরা আগের দিন ভিজিয়ে রাখবে, সেটা কিন্তু ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়, সেটা কিন্তু তোমরা পরের দিনও আবার দিতে পারো। আর আবার একটা করতে পারো যেটাকে 3 দিন ভিজিয়ে রেখেও দিতে পারো। আর যদি তোমরা আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন দাও তাহলেও কিন্তু কোনো ক্ষতি হবে না। এটা খুব ঠান্ডা, এই ভার্মি কম্পোস্ট কিন্তু খুব ঠান্ডা, এটা যেহেতু কেঁচো সার, কেঁচো থেকে আমরা পাই, তাই এটা কিন্তু খুব ঠান্ডা, এটা দিলে কিন্তু গাছ খুব ঠান্ডা থাকবে। তাই আমি যেই সারগুলো বলবো এই সারগুলো কিন্তু তোমরা, এই লিকুইড সারগুলো কিন্তু অবশ্যই গাছে দেবে, তবে কিন্তু তোমাদের গাছ হেলদি থাকবে। দ্বিতীয় যেটা বলবো সেটা হলো ফুটোনো চা পাতা। দেখো এই যে ফুটোনো চা পাতার জল, হ্যাঁ, আমরা চা বানানোর পর যে চা পাতাটা ফেলে দিই সেটা ভালো করে ধুয়ে তারপর সেই চা পাতা দিয়ে কিন্তু আমরা খুব ভালো সার তৈরি করতে পারি। তবে আমি কিন্তু এই গরমে আমি ওইভাবে সার তৈরি করব না। এই গরমে আমি কিন্তু 2 চামচ আমরা যে খাবার যে চা পাতাটা সেটা নিই, সেটাকে ফুটিয়ে ঠান্ডা করি, সেটাকে ছেঁকে 1 কাপ জলকে আমি 10 লিটার প্লেন জলে দিয়ে তারপর সমস্ত গাছে দিই, এবং সেটা কিন্তু তোমরা স্প্রেও করতে পারো। এর মধ্যে কিন্তু আছে নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, তেমনি আছে পটাশ। আর এই চা পাতার মধ্যে কিন্তু ট্যানিক অ্যাসিড আছে, আর এই ট্যানিক অ্যাসিড মাটিকে অ্যাসিডিক বানায়। 99% গাছই কিন্তু খুব অল্প অ্যাসিডিক পছন্দ করে। আর যেই সব গাছগুলো অ্যাসিডিক মাটিতে গ্রো করে, তাদের তো সোনায় সোহাগা, তারা এই অ্যাসিডিক মাটি ছাড়া ফুলও দেবে না, ফলও দেবে না, তাই তাদের জন্য তো খুব ভালো। তাই এটা কিন্তু মাসে একবার অবশ্যই তোমরা গাছে দেবে। এবার তৃতীয় যেটা বানাবো সেটা হলো এই দই। এখন এই গরমের সময় দেখো সবার বাড়িতেই কিন্তু দই পাতা হয়। এই দই 12 লিটার জলে 250 দই ব্যবহার করব। একটু বেশি কমে কিন্তু ক্ষতি হবে না, এটা অর্গানিক, এর হাজারো উপকারিতা। দইয়ে আছে প্রোটিন, দইয়ে ল্যাকটিক অ্যাসিড কনভার্ট হয়ে যায়, দইটা ল্যাকটিক অ্যাসিডে কনভার্ট হয়ে যায়, আর সেই ল্যাকটিক অ্যাসিডে আছে অ্যান্টিফাঙ্গাল, তাই ফাঙ্গাসজনিত রোগকে প্রতিরোধ করে। এর মধ্যে আছে potash, magnesium, phosphorus, calcium, zinc, এই সব পুষ্টিগুণে ভরপুর। গাছকে পুরো মাত্রায় কিন্তু পুষ্টি দেয়, সঙ্গে গাছকে সবুজ রাখে। এই দই জলের সঙ্গে মিশিয়ে 10 থেকে 12 দিন তোমরা ঠান্ডা জায়গায় রেখে দেবে, তারপর কিন্তু ব্যবহার করবে। আর মাঝে মাঝে কি করবে বলো তো, একটুখানি নাড়িয়ে দেবে। সেটা কিন্তু সব মিডিয়াগুলোর ক্ষেত্রেই তাই, সব মিডিয়াগুলোই একটু মাঝে মাঝেই নাড়িয়ে দিতে হবে দুদিন পর পরই, তাহলে কি তার মধ্যে অক্সিজেন যাবে।
দেখো আমার পেছনের এই দেখো ডাটাগুলো, কিচেন গার্ডেনের সবজি। চতুর্থ যেই সারটির কথা বলবো, সবজির খোসা আর ফলের খোসাকে একটু শুকিয়ে সেটা ফুটিয়ে সেই জলটা।
সবজি ও ফলের খোসা ভেজানো, মানে ওটা হচ্ছে একটু শুকিয়ে ফোটানো জল, যেটা কিচেন ওয়েস্ট। এই কিচেন ওয়েস্ট রোজই আমাদের রান্নাঘর থেকে বের হয়, আর এগুলো কি করব ভেবেই পাই না। এগুলোকে আমরা ফেলে না দিয়ে এগুলোকে একটু শুকিয়ে জলে ফুটিয়ে ঠান্ডা করে তৈরি হবে হাই পাওয়ার লিকুইড ফার্টিলাইজার। অনেকেই সবজির খোসাগুলোকে জলের মধ্যে ভিজিয়ে তারপরে সেইগুলোকে কিছুদিন রেখে তারপরে গাছে দেয়। হ্যাঁ, আমি কিন্তু সেইভাবে একদমই করি না। ওটা কিন্তু ক্ষতি হওয়ার চান্স বেশি থাকে, ওটা ফাঙ্গাস গ্রো করার একটা কিন্তু সম্ভাবনা থেকেই যায়। তাই ওগুলোকে তোমরা গামলার মধ্যে আলাদা করে রেখে দেবে কম্পোস্ট বানানোর জন্য। আর তোমরা যেই নানা রঙের সবজির খোসাগুলো, ফলের খোসা, এগুলোতে প্রচুর পরিমাণে নিউট্রিশিয়ান আছে, এইগুলোকে একটু শুকিয়ে তোমরা কিন্তু একটু ফুটিয়েই কিন্তু প্রচণ্ড হাই পাওয়ার একটা লিকুইড তোমরা কিন্তু তৈরি করতে পারো। যত বেশি কালারফুল সবজির খোসা হবে ততই কিন্তু বেশি নিউট্রিশিয়ান আছে তার মধ্যে। গরমে এটা কিন্তু বেস্ট সার। এই যে সবজি আর ফল আমরা খাই, তাতে কিন্তু যে নিউট্রিশিয়ানগুলো আছে সেইগুলোই কিন্তু এই জলের মধ্যে পাবে, এই ফুটানো জলগুলোর মধ্যে পাবে। তাই এটা কিন্তু গরমের বেস্ট সার, এটা কিন্তু তোমরা অবশ্যই গাছে দেবে। বন্ধুরা, সব সারের থেকে এই সারগুলো কিন্তু গরমের সময় বেস্ট। এই সারগুলো পারফেক্টলি তৈরি হতে 2 সপ্তাহ লাগবে। এই সবগুলো কিন্তু ভালো লিকুইড সার। এই গরমের সময় এগুলো দিলে গাছ তো ঠান্ডা থাকবেই, সঙ্গে পুষ্টিও পাবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে তবে আসি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো।